যারা সারাদিনে কোনো একজন মানুষের কথা শুনে নিজের সারাদিনটা বরবাদ করে দেয়, শেষ করে দেয়, তাদের জন্য এই টপিকটা। ধরুন আপনার ব্যাংকে ছেচল্লিশ হাজার চারশো টাকা আছে, সাপোজ আমি এটা বলছি বোঝানোর জন্য, আছে তো ছেচল্লিশ হাজার চারশো টাকা। তো তার মধ্যে দশ টাকা যদি মাইনাস হয় তাহলে কত হচ্ছে? ছেচল্লিশ হাজার তিনশো নব্বই টাকা। দশ টাকা ধরুন আপনার ওখান থেকে কেউ নিয়ে নিল কোনো ভুল ভ্রান্তিভাবে, এখন তো অনলাইনের যুগ, কোনো কারণবশত দশ টাকা চলে গেল। এবারে আপনি কি দশ টাকার জন্য কি যে চুরি করেছে তাকে কি ধরতে যাবেন, না আপনার যে ছেচল্লিশ হাজার তিনশো নব্বই টাকাটা যেটা থাকবে সেটা যাতে ঠিক থাকে সেটাই আপনি ভাববেন? নিশ্চয়ই আপনি ওই দশ টাকাটা যে কে নিয়েছে তার পিছনে আপনি ছুটে টাইমটাও নষ্ট করবেন না এবং অত ঝামেলাও পড়বেন না। যদি বেশি ঝামেলা করতে যান অনেক রকম লিঙ্কের ব্যাপার থাকে, সেই টাকাটাও চলে যেতে পারে, মানে পুরাটাই চলে যাওয়ার চান্স থাকে। দশ টাকার পিছনে ছুটবেন না, তাই তো? এবারে আমাদের সারাদিনে চব্বিশ ঘন্টায় সেই ছেচল্লিশ হাজার চারশো সেকেন্ড হয়, তার মধ্যে ধরুন কোনো একজন ব্যক্তি আপনাকে দশ সেকেন্ড কোনো খারাপ নেগেটিভ কথা বলল, তো সেই কথাটাই আপনি ধরে আপনার সারাদিনটা কিন্তু বরবাদ করে দেন, সেটাই মাথার মধ্যে চালান দিয়ে বরবাদ করে দেন। আপনার যে বাকি যে ছেচল্লিশ হাজার তিনশো নব্বই যে সেকেন্ড যে টাইমটা থাকে সেটা যে আপনি ওটা ভুলে যে ভালো কাজ করবেন সেটা আপনার বরবাদ করে দেন। এটাই বেশিরভাগ করে, এটাই আমি বলার ছিল, বোঝানোর ছিল। তো সেটাই, এবার যারা সমাজদার তারা অবশ্যই বুঝে যাবেন আমি কি বলতে যাচ্ছি।